বোম চার্জ করার হুমকি দিয়ে বিজেপির সহায়তা ক্যাম্প তুলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। মঙ্গলবার চাঁচল বিধানসভার motiharpur গ্রাম পঞ্চায়েতের ধুমসাডাঙ্গি 221 নম্বর বুথের ঘটনা, ক্যাম্প তুলে দেওয়ার অভিযোগ উঠেছে টিএমসিপি নেতা বাবু সরকারের বিরুদ্ধে। বিজেপি কর্মী শঙ্কর দাসের অভিযোগ, বুথ থেকে 1 কিলোমিটার দূরে বটগাছের তলায় ক্যাম্প করেছিলাম। 10 মিনিটের মধ্যে ক্যাম্প না তুললে তৃণমূলের কর্মীরা বোম চার্জ করার হুমকি দেয়। অন্যদিকে বোম চার্জের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি টিএমসিপি নেতা বাবু সরকারের। তিনি বলেন, বহিরাগতদের নিয়ে সেখানে বিজেপি বোমা বাঁধছিল, তাদের সরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
ওরা ওখানে বসে বোম বাজছিল, ওখানে বসে বসে ওরা বোম বাজছিল আর মানুষকে ওখানে ভয় দেখাচ্ছিল। ওকে বললাম ওদেরকে যেখানে চলে যায় এখান থেকে, মানুষ যেন ভোট দিতে পারে।
তো ওরা পাল্টা অভিযোগ বলছে, আপনি নাকি বলছেন।
ওরা কেউ এই বুথের না, ওরা সব বহিরাগত, ওরা দূর থেকে এসছে। ওখানে বসে ওরা বুথ থেকে ফাঁকা মাঠে গিয়ে ওরা কি করছে, ওখানে বসে বোম বাজছিল। ওখানে বসে ওরা বোম বাজছে। আমরা বুথের মানুষ যারা বলছে, মানুষ যাকে ভোট দিবে মানুষ তাকে ভোট দিবে। বুথের 1 কিলোমিটার দূরে বসে বোম বেঁধে মানুষকে ভয় দেখানো যাবে না। আমরা এটা মেনে নেবো না।
কিন্তু ওরা বলছে যে নাকি মানুষজন ভোট দিতে আসে, ই দিচ্ছে, স্লিপ দিচ্ছিল, স্লিপ।
ওরা কেউ এই বুথের না, ওরা সব বহিরাগত। এই বুথে বিজেপির কেউ নেই। ওরা সব খগেন মুর্মুর আর ওই দূর দূর থেকে নিয়ে আসা, বিহার থেকে নিয়ে আসা সব আছে, মালদা আছে।
তো ওরা পাল্টা অভিযোগ বলছে, আপনি নাকি বললেন যে 10 মিনিটের মধ্যে না উঠলে আপনার উপর বোম চার্জ করবো।
10 মিনিটের মধ্যে ওরা যদি বুথ না ছাড়ে তাহলে ওদের আমরা বলি যে 10 মিনিটের মধ্যে আমাদের যারা বুথের লোক না, যারা বহিরাগত, তারা এখান থেকে বেরিয়ে যাও 10 মিনিটের মধ্যে, নাহলে সাধারণ মানুষ এর উত্তর দেবে।
আপনি বললেন নাকি বোম চার্জ করবেন, ওনারা বলছে।
বোম তো ওরা পাচ্ছে, তাহলে ওরা যদি এখন নিজেরা চার্জ করে বোম, তাহলে তার দায় কি আমাদের?
আপনার নাম?
আমার নাম বাবু সরকার, আমি জেলার জিএস টিএমসি।
আপনি কী দায়িত্বে আছেন?